গোলকিপার শূন্যে মেরে দিয়েছেন অনেক দূরে, যেখানে তাদের পক্ষের খেলোয়াড় ছিল।
কি ভাই?
আমরা কিন্তু খেলার একদম শেষ পর্যায়ে, আজকের আয়োজনে একদম শেষ অধিবেশনে আছি। আশা করছি আজকের এই দিনটি আমাদের স্মৃতির পাতায় স্মরণীয় হয়ে থাকবে। সুন্দর এই আয়োজন আমরা অনেক দিন মিস করব এবং পরবর্তী আয়োজনের জন্য অপেক্ষা করব। কলরবের এই আনন্দ বাতায়ন প্রতি বছর হোক, এটাই আমাদের প্রত্যাশা থাকবে ইনশাআল্লাহ। সুন্দর শট, গোলের সম্ভাবনা কিন্তু না, বল আরো গোলের সম্ভাবনা কিন্তু না।
গো। এক দুই গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে আবির হাসান। আমরা কেউ এই সাইড ট্যাক করবো না, পাশ থেকে কেউ বলবো না। আবির হাসান অল্পের জন্য পারে নাই, আর একটু হইলে আবির হাসান আজকে হাড়ি ভেঙে ফেলছিল, কিন্তু হাড়ি পারে নাই, আবির হাসান লাঠি ভেঙে ফেলছে। আরিফ আরিয়ান ভাই আমরা তালিকায় ছিল না, তারপর আমাদের ইকবাল মাহমুদ এগিয়ে যাচ্ছে। গো গো, এই যে হাঁটিয়ে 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 একটু আমরা আমরা টাইম ক্ষেপণ না করি, টাইম ক্ষেপণ না করি, সময় নষ্ট না করি। একদম অল্পের জন্য হইল না, হইতে হইতে হইল না, এটা হইতে হইতে হইল না। তবে এভাবে যাচ্ছে, আমার মনে হচ্ছে হাড়ি আজকে এগারো বারো পনেরো টুকরা করে ফেলবে। ভিতরে কেউ আসবে না, অল্পের জন্য পারে নাই।
আমরা দেখতে পাচ্ছি দৌড় প্রতিযোগিতা আবারও শুরু হতে যাচ্ছে। আরিফ আরিয়ান ভাই সহ আরো কয়েকজন দায়িত্বে আছেন, তারা ম্যাচ রেফারি হিসেবে দায়িত্ব পালন করছেন। আশা করছি তাদের দক্ষ পরিচালনায় সুন্দরভাবে খেলা জমে উঠে উঠবে।
আমরা তালিকা পেয়ে যাবো আশা করি, কে বিজয়ী হয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে।
আমার কাছে যথেষ্ট মনে হয় নাই। আমার কাছে একটু উচ্চ কণ্ঠে জানতে চাই, প্রোগ্রাম আজকের এই আয়োজন কেমন লেগেছে? গতবারের চেয়ে ভালো না খারাপ? এরকম প্রোগ্রাম হোক, এটা আমরা চাই। তাহলে একটু সবাই একটু হাত তুলি, সবাই কারা কারা চায় একটু হাত তুলি সবাই একদম একসাথে। অনেকগুলো অনেকে হাত তোলে নাই, সবাই বুঝছো? সবাই চাই তো আমরা? নামান হাত, মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ। আমরা এই প্রোগ্রামটা প্রত্যেক বছর করতে চাই। এবারে করতে গিয়ে যে কয়েকটা জটিলতা হয়েছে, যে কয়েকটা জটিলতা, এই ছেলে।